প্রিয় দর্শক, ব্যথার রোগী নাই এমন কোনো ঘর, এমন কোনো বাড়ি, এমন কোনো এলাকা খুঁজে পাওয়া দুষ্কর। আপনারা ডাক্তারের টানে যাচ্ছেন, অনেক পয়সা কড়ি খরচ করছেন, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে ভালো কোনো রেজাল্ট পাচ্ছে। তো আপনি যে চিকিৎসা নিচ্ছেন নিন, তার সাথে আমার বলা এই টোটকাটি ব্যবহার করুন, দেখবেন যে আপনি আগের চেয়ে বেটার ফিল করছেন, আগের চেয়ে ভালো আছে। তো আমি সেটা এখন বলছি, সেটা হচ্ছে এই যে আপনি টু কাপ পানি একটা পরিষ্কার কড়াইতে নিন, তার মধ্যে কিছু আদা, কিছু লবঙ্গ, তেজপাতা, দারুচিনি মেশান। মিশিয়ে জাল দিয়ে যখন দু কাপ এক কাপ হবে তখন আর একটু ঠান্ডা করে দিনে দুবার এভাবে পান করুন। দিনে দুবার এভাবে পান করুন, দেখবেন যে আপনার ব্যথার আগের চেয়ে ভালো বোধ হচ্ছে, আগের চেয়ে বেটার ফিল হচ্ছে এবং আপনি আগে যতটা যন্ত্রণা অনুভব করছেন তার থেকে কম যন্ত্রণা অনুভব করবে। এবং তার সাথে আরেকটি কাজ করুন, হোমিওপ্যাথিক বায়োকেমিক ঔষধ হাইফস হাইফস পাওয়ার হবে সিক্স এক্স, হোমিওপ্যাথিক বায়োকেমিক ওষুধ ফাইভ সিক্স এক্স, এটি তিনটা করে তিন বেলা ভরা পেটে কুসুম গরম পানির সাথে সেবন করুন। ঠিক আছে? তো নিশ্চয়ই মনে আছে, আমি আরেকবার মনে করে দিচ্ছি, আগে যেটা বললাম যে বানিয়ে ওটা, সেটি আপনি দিনে দুবার পান করুন, প্লাস এই ফাইভ ফার্স্ট সিক্স এক্স তিনটা করে তিন বেলা কুসুম গরম পানির সাথে সেবন করুন। দেখবেন যে আপনি আগের চেয়ে বেটার ফিল করছেন, আগের চেয়ে ভালো বোধ করছে। আর যদি খুব বড় ধরনের সমস্যা না হয়ে থাকে তাহলে আমার বলা এই ব্যবস্থাতেই আপনি অনেকটা ভালো হয়েছে, মানে এমনকি পুরোপুরি সুস্থ হয়ে যায়। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার সাথে যুক্ত।